আসসালামু আলাইকুম। আসছে আগামী নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ। কিন্তু নির্বাচন কি আসলেই দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে হচ্ছে? এটা নিয়ে অনেকের অনেক ধরনের কনফিউশন আছে। অনেকে প্রশ্ন করেন আমাকে। আসুন আমরা একটু জানার চেষ্টা করি যে মানুষের ভিতরে এই কনফিউশন কেন। মানুষের ভিতরে এই কনফিউশন থাকার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে যে বিগত সতেরো বছর মানুষ কোনো ভোট দিতে পারে নাই। তারা অনেকবার আশা আশায় বুক বেঁধেছে, কিন্তু সে আশা তাদের পূরণ হয় নাই। এছাড়াও তাদের ভিতরে আরও কিছু কনফিউশন আছে। সেটা হচ্ছে প্রধান যে দুই রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল, তারা কিন্তু এখনো কয়েক বিষয়ে একমত না। ফলে মানুষ মনে করে ডক্টর ইউনূস হয়তো এদের উপর বিরক্ত হয়ে সেনা প্রধানের হাতের ক্ষমতা দিয়ে প্রস্থান করবেন, এরকম একটা কিছু ধরনের মানুষের চিন্তা আছে। আবার অনেকে মনে করেন যে নির্বাচন হলেও এই নির্বাচন আসলে ফেয়ার হবে না, একটা একটা মেকানিজমের একটা নির্বাচন হবে, যারা পশ্চিমাদের অনুগত হবে, বিদেশিদের যারা মনোপুত হবে, একটা ম্যানিপুলেট ইলেকশন হয়ে তার হাতেই হয়তো ক্ষমতা দিয়ে এই সরকার চলে যাবে। আপনাদের কি মনে হয়? আমরা আপনার কমেন্টে জানাবেন। আমরা একটু দেখি, আমার পক্ষ থেকে বিশ্লেষণ করার চেষ্টা করি। আমার কাছে মনে হয় যে নির্বাচনের জন্য কিন্তু সরকার বারবার বলছে, ডক্টর ইউনূস বলছেন এবং তার প্রেস উইং থেকে শফিকুল আলম বলছেন যে নির্বাচন হবে এবং ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। এবং প্রধান রাজনৈতিক দলগুলো কিন্তু তারাও ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে কেউ কোনো দ্বিমত পোষণ করে নাই, সবাই নির্বাচন করতে চান। এমনকি প্রধান যে রাজনৈতিক দুইটা দল, তারা কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু প্রার্থী মনোনয়ন দিয়েছেন, প্রচার প্রচারণা শুরু করেছেন। ইতিমধ্যে নির্বাচন কমিশন তার সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করার চেষ্টা করছেন। তারা বিদেশি যারা প্রবাসী আছে তারা যাতে ভোট দিতে পারে ব্যালটের, সেজন্য একটা অ্যাপ তারা তৈরি করেছেন। এছাড়াও অন্য অন্য অনেক ধরনের প্রস্তুতি তারা নেওয়ার চেষ্টা করছেন। তার মানে আমরা বুঝতে পারছি যে সরকার প্রতিজ্ঞাবদ্ধ এবং রাজনৈতিক দলগুলো আসলে কিছু ভিন্নমত আছে, কিন্তু এগুলো মেজর কোনো ভিন্নমত না। মানুষের যে কনফিউশন আছে, তারা ছোট ছোট ভিন্নমতকে তারা বড় মনে করছেন। আসলে এটা মেজর কোনো ভিন্নমত না। গণভোট নিয়ে কিছু দ্বিমত আছে, কিছু সংস্কার নিয়ে দ্বিমত আছে, কিন্তু ভোটের জায়গায় কিন্তু কারো কোনো দ্বিমত নাই। আরেকটা ব্যাপার আপনাদের বলি যে ভোট না হওয়ার পিছনে আরেকটা বড় একটা কারণ আছে, বাংলাদেশের রাজনীতিতে এটা হয়েছে। সেটা হচ্ছে কোনো দল যদি মনে করে যে আমরা ক্ষমতায় যেতে পারবো না, তাহলে তারা ভোটকে বানচালের চেষ্টা করেছে। এটা আমরা যদি দেখি বিগত আওয়ামী লীগ সরকার, তারা এই চেষ্টাগুলো করেছে। ফলে এখন আগামী নির্বাচনটা আসলে কে হারবে কে জিতবে আমরা এখনো বলতে পারছি না। যদি এরকম হয় দুই দলই আশায় বুক বাঁধে যে আমরাই আগামীতে সরকার গঠন করব, তাহলে নির্বাচনটা হবে ইনশাল্লাহ। আর যদি নির্বাচনের আগেই কোনো দল এটা মনে করে যে এই নির্বাচনে আসলে আমরা জিততে পারবো না, তখন হয়তো সেই দল একটা চক্রান্ত করার চেষ্টা করতে পারে, কোনোভাবে নির্বাচন পিছানো যায় কিনা। এছাড়া এখন পর্যন্ত আমার কাছে মনে হয় দুই দলই জয়ের ব্যাপারে আশাবাদী এবং জয়ের জন্য এটা ফুটবল বা ক্রিকেট খেলার মতো, কোনো দল যদি মনে করে যে আমরা খেলার আগেই যদি মনে করে যে আমরা হেরে যাব, তাহলে এই খেলাটাকে কিভাবে বিশৃঙ্খল ঘটানো যায় এই চেষ্টা করে। তো আমার কাছে মনে হয় যে হ্যাঁ, দুই দলই আসলে দে আর প্লেড ওয়েল এবং তারা দুই দলই ভালো করার ব্যাপারে এবং সরকার গঠনের ব্যাপারে তারা প্রতিজ্ঞাবদ্ধ। অতএব আগামী ফেব্রুয়ারিতে আমরা একটা পার্টিসিপেটরি একটা ভালো একটা গুড একটা ইলেকশন আমরা দেখতে চাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের কি মনে হয় আপনারা আপনাদের কমেন্টে জানাবেন।